হঠাৎ করে গরুর একটা নতুন সমস্যা দেখা দিচ্ছে, যেটা অনেকেই দেখতেছে এবং অনেক খামারে এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। যদিও এইটা নতুন কোনো সমস্যা না, এইটা অনেক আগে থেকে ছিল এবং বহির্বিশ্বে এটা প্রতিনিয়ত দেখা যেত, কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার ছিল। বাংলাদেশে এই ধরনের সমস্যাটা দেখা যেতই না, কিন্তু হঠাৎ করে এখন কিন্তু এই সমস্যাটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সেটি হচ্ছে গরুর হেয়ার বল। হেয়ার বল কথাটা শুনলে অদ্ভুত লাগে না, যে এরকম তো কোনো শব্দের সঙ্গে আমরা পরিচিত না বা গরুর এই ধরনের কোনো রোগ সম্পর্কে আমরা জানতামও না। জি, আপনি ঠিকই ধরেছেন, কেননা এই রোগটা সচরাচর ছিল না, কিন্তু এখন এটা বেশি দেখা যাচ্ছে। এটাকে রোগও বলা যায়, আবার রোগও বলা যায় না, কিন্তু এটাকে রোগের বাইরে রাখার কোনো অপশন নাই। এখন আমি একটু ক্লিয়ার করি যে হেয়ার বলটা কি এবং এটা দেখতে কীরকম, সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করুন যে এই যে হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন কালো বলের মতো, এটি হচ্ছে হেয়ার বল। এটা হচ্ছে একটা বাইরের কান্ট্রির হেয়ার বল। তো ওখানকার ডক্টররা এই হেয়ার বল নিয়ে রিসার্চ করছিল এবং এই হেয়ার বল সম্পর্কে বলতেছিল, এটা সেই একটা ফুটেজ। এখন আসুন আমাদের দেশের একটা হেয়ার বল আপনাকে দেখাই, যেটা আমাদের দেশের খামারিরা আমাদের দেশের গরুর পেট থেকে পেয়েছে। এই হেয়ার বলটা কখনো কখনো পেটের মধ্যে জমাট বেঁধে থাকে, এটাকে বের করে আনতে হয়, আবার কখনো এটা স্ব ইচ্ছায় কিন্তু মলের সঙ্গে অর্থাৎ গোবরের সঙ্গে বাইরে বের হয়ে চলে আসে। তো এখন এই হেয়ার বল কি কারণে হয় এবং এই হেয়ার বলের ক্ষতিকর দিকটা কি, সেই বিষয়টা আজকে আপনাদের সঙ্গে ক্লিয়ার করব। দেখুন, হেয়ার বলটা যদি আপনি হাতের মধ্যে নেন এবং এটাকে যদি আপনি ভেঙেন অথবা কেটে ফেলেন, ভিতর থেকে শুধুমাত্র হেয়ার পাবেন, অর্থাৎ চুল পাবেন, শুধুমাত্র লোম পাবেন, পশম, যেটাকে আমরা বলি গরুর গায়ের লোম বা পশম, এইটাই শুধু পাবেন। এই যে চুলটা পাবেন গরুর গায়ের, এবং এই চুল দিয়েই এই বলটা তৈরি, যার কারণে এটার নাম হচ্ছে হেয়ার বল। এখন কথা হচ্ছে যে গরুর পেটে আবার চুল গজালো কখন, আবার ওই চুল থেকে এই হেয়ার বলটা তৈরি হলো কখন, একটা প্রশ্ন থাকে। কিন্তু আসলে এটা গরুর পেট থেকে তৈরি হয় না, এই হেয়ার বলটা আসলে বাইরে থেকে হেয়ার ভিতরে যায়। আমি আরও ক্লিয়ার করে বলতেছি, দেখেন এটা যখন বাইরের কান্ট্রিতে বেশি পরিমাণে দেখা শুরু করলো, সেখানকার ডাক্তাররা এটা যখন রিসার্চ করলো যে এটা কি, এটা তো অনেক সমস্যা হচ্ছে, গরুর খাদ্যে অনীহা আসতেছে, পাকস্থলীর সমস্যা দেখা দিতেছে, ডাইজেস্টিভ প্রবলেমগুলো দেখা যাচ্ছে, এরপরে হচ্ছে ব্লাডের সমস্যা বাড়তেছে, এই হেয়ার বলটা কোথা থেকে আসলো, তখন এটা নিয়ে ওরা গবেষণা শুরু করলো এবং এবং এক সময় এটার কারণটা বের করতে পারলো যে এই হেয়ার বল হলো মূলত ওই গরুরই পশম। যে গরুটা হচ্ছে আপনার গরুর একটা স্বভাব হচ্ছে যে গরু হচ্ছে জিহ্বা দিয়ে সবসময় তার শরীর চাটে বা শরীরকে চুলকায়, অর্থাৎ তার শরীরে যতগুলো চুলকানি বা ক্লিন করা, পরিষ্কার করা সব কিছু জিহ্বা দিয়ে করে, যেহেতু তার হাত নেই। তো সেক্ষেত্রে জিহ্বা দিয়ে যখন সে তার শরীরকে চাটে অথবা পরিষ্কার করে, এই শরীরের কিছু হেয়ার গরুর পেটের ভিতরে চলে যায়, এইগুলোই জমতে জমতে হেয়ার বলের রূপ নেয়। আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে মানুষ অথবা গরু, ছাগল, গবাদি পশু, আমাদের ডাইজেস্টিভ যে সিস্টেমটা আছে, আমাদের যে যে ডাইজেস্টিভ সিস্টেমটা আছে, ইকোসিস্টেমটা রয়েছে, যে পাকস্থলীতে রয়েছে, যেখানে আমাদের খাদ্যটা প্রক্রিয়াজাতকরণ করা হয়, আমরা যে খাবারটাকে খাই এটাকে ভঙ্গুর করে রাসায়নিক বিক্রিয়ার ফলে পুষ্টিমানটা শরীরের মধ্যে রেখে অবাঞ্ছিত অংশগুলোকে মলমূত্রের মাধ্যমে বাইরে বের করে দেয়। এই যে পুরো একটা ডাইজেস্টিভ সিস্টেম আছে, এখানে যে আমাদের যে অ্যাসিড ব্যবহার করা হয়েছে এটা কিন্তু বিক্রিয়া ঘটে সকল খাবারকে কিন্তু গলিত করে ফেলে। তো আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেম এবং মানুষের গরু ছাগল সবারই একই সিস্টেম, যে এরা সকল ধরনের খাবারকে ভক্ষণ করতে পারলেও চুলকে কখনো হজম করতে পারে না। আপনি দেখবেন কোনো মানুষের বাচ্চা তো আপনার পেটেও যদি চুল যায় আপনি চুলটাকে হজম করতে পারবেন না, আপনার পেটের রোগ হয়, চুলটা কিন্তু মলের সঙ্গে বার হয়ে চলে আসে, পেটের সমস্যা ম্যাক্সিমাম হয়। তো গরুও কিন্তু পালকটা ভিতরে গেলেও এ কিন্তু হজম করতে পারে না, এটা মলের সঙ্গে বের হয়ে চলে আসে। কিন্তু এটা যখন অধিক মাত্রায় যায় এটা একটা জায়গার মধ্যে জমা হতে থাকে। ওই যে বললাম সব ধরনের খাবারকে ভক্ষণ করতে পারে কিন্তু চুলকে ভক্ষণ করতে পারে না। এই চুলগুলো পাকস্থলী একটা নির্দিষ্ট জায়গায় ঘুরতে থাকে, এরপরে আবার সে শরীর চাটে, এরপরে আবার সে পালকগুলো ভিতরে যায়, তার লোমগুলো ভিতরে যায়, চুলগুলো যায়। এটা যে আবার বাকি খাদ্যগুলো তো হজম হয়ে তো চলে যায়, কিন্তু চুলটা তো হজম হয় না, এই চুলগুলো আস্তে আস্তে দলা হয়ে হেয়ার বল হয়। হ্যাঁ, এটাই বাস্তব। এখন কথা হচ্ছে হেয়ার বলগুলো তো সবগুলো কালো পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটা গরু তো কালো না। আবার গরুর তো লোম আছে, দেখা যাচ্ছে সাদা পালক আছে, তারপরে হচ্ছে লাল গরু আছে, লাল পশমের গরু আছে, সাদা পশমের গরু আছে, বিভিন্ন কালারের আছে। তাহলে হেয়ার বলগুলো তো কালো হয়, মূলত এটা একটা রাসায়নিকের কারণে এটার উজ্জ্বলতাটা নষ্ট হয়ে যায় এবং এটা ডার্ক কালার চলে আসে, যে পশম ভিতরে যাক না কেন। এখন কথা হচ্ছে গরু এটা কেন করে? গরুর স্বভাব হচ্ছে শরীর চাটাচাটি করবে, শরীর চুলকাবে জিবা দিয়ে, কিন্তু এটা এই পশমটা অধিক মাত্রায় কখন যায়? একটা সুস্থ গরুর কিন্তু হয় না এই সমস্যাটা। ধরেন আপনার একটা গরুর স্ক্যাবিস অথবা মাইটসের সমস্যা হয়েছে, ও প্রচুর পরিমাণে শরীর চুলকাচ্ছে, তখন কিন্তু এই পালকটা যাবে। আবার কোথাও ক্ষত সৃষ্টি হয়েছে, ঘায়ের সৃষ্টি হয়েছে বা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে গরুর শরীরে কোথাও, যার কারণে তার পালকগুলো কি হয়ে গেছে, ওই জায়গার যে ওই জায়গার চামড়াটা নরম হয়ে গেছে, যার ফলে যে যখন ওই জায়গাটা সে চাটাচাটি করে বা ওই জায়গাটাতে যখন সে জিভা দিয়ে চুলকানোর চেষ্টা করে, ওই তার পশমগুলো উঠে আসে চামড়াটা নরম হওয়ার কারণে, ওই যে ইনফেকশনটা হওয়ার কারণে, এই তখন পশমগুলো ভিতরে গিয়ে কিন্তু হেয়ার বলটা তৈরি করে। এই জন্য আমাদের দরকার হলো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার দরকার হলো গরুকে নিয়মিত calcium, iron, phosphorus, magnesium, zinc এই জাতীয় মেডিসিনগুলো নিয়মিত দিতে হবে। এই জাতীয় এই জাতীয় মেডিসিনগুলো দিতে হবে, যার কারণে তার পশমটা শক্ত হবে, লোমের গোড়াটা শক্ত হবে, পশম পড়বে না। এবং স্ক্যাবিস এবং মাইটজনিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো চিকিৎসা অতি দ্রুত করতে হবে, যাতে এই চিকিৎসাগুলো যখন আপনি ব্যাঘাত ঘটাবেন বা দেরি করবেন, এই মাইটস বা স্ক্যাবিস হলে গরু প্রচুর পরিমাণে শরীর চুলকাবে, উকুন্ত শরীর চুলকাবে এবং এই চুলকানির ফলে কিন্তু অধিক মাত্রায় পশম ভিতরে যাবে, এটাও কিন্তু ক্ষতি সমস্যা করবে।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গরুর যদি কোনো প্রকার অ্যালার্জি হয়ে থাকে, সেই অ্যালার্জির কারণে শরীর চুলকাবে, তখনও ভিতরে যাবে। এই জন্যই চিকিৎসাগুলো দ্রুত করতে হবে। সর্বোপরি আপনার গরুকে সুস্থ রাখতে হবে। এই জন্য তো সবসময় জিঙ্ক খাওয়ানো প্রয়োজন। জিঙ্ক খাওয়ালে দেখবেন যে গরুর পশমটা ছিলছিলা হয়, অনেক শক্ত হয় এবং সুন্দর দেখতে ভাল লাগে। যখন আর উস্কো খুস্কো গরুগুলো এই সমস্যাটা বেশি হয়। মূলত এটাই হচ্ছে হেয়ার বল। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই সমস্যাটাই মূলত হয় হেয়ার বল। তো আপনাদের যাদের যাদের হয়েছে এটা নিয়ে আপনারা চিন্তিত ছিলেন, আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আর বিভিন্ন গ্রুপে, বিভিন্ন গবাদি পশুপালন গ্রুপে দেখতেছি অনেকে এটা নিয়ে বিভিন্ন চিন্তাগ্রস্ত এবং এটা নিয়ে বলতেছেন এটা কেন হলো, এটা কই থেকে আসলো, এটা কোষ্ঠী পাথর গরুর পেট থেকে বের হলো কি না। না, এটা কোষ্ঠী পাথর না, এটা হচ্ছে গরুর পশম। তো যাই হোক, আর সবসময় আপনার গরুকে সুস্থ রাখবেন, সুস্থ রাখবেন, জিঙ্ক নিয়মিত খাওয়াবেন, ক্যালসিয়ামগুলো খাওয়াবেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো খাওয়াবেন, দেখবেন গরু সুস্থ থাকবে, আর সমস্যা হবে না। স্ক্যাবিসের বিষয়ে একটু গুরুত্ব দিবেন। এটা হচ্ছে আমি ক্লিয়ার করে বলি যে গরুর শরীরে দেখেন উকুন বা আটালি ইত্যাদি যে সমস্যাগুলো হয়, এটাকেই আর কি বলতেছি। এই ধরনের সমস্যাগুলো করবেন না, নিয়মিত কৃমির ডোজ করাবেন এবং উকুন নিরোধ মেডিসিনগুলো দিবেন, গরুর শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিয়মিত যত্ন করবেন। দেখবেন গরু যখন সুস্থ থাকবে এই ধরনের সমস্যাগুলো আর দেখা দিবে না। গরু মূলত যখন অসুস্থ হয়ে পড়বে, তার ইমিউনিটি যখন ডিক্রিজ হয়ে যাবে, তার হেলথের কন্ডিশন যখন আস্তে আস্তে মাইনাস হতে শুরু করবে, তখন কিন্তু এই সমস্যাগুলো বেশি হবে। আর তার যখন তার পশমটা বেশি পরিমাণে ঝরানো শুরু হয়ে যাবে, তখন কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। তো আশা করি এই বর্তমানে যে ইস্যুটা আছে এটা নিয়ে আপনাদেরকে একটু মোটামুটি ধারণা দিতে পেরেছি। এরপর আরও বিস্তারিত এই বিষয়ে বলবো। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনার পছন্দের গৃহপালিত পশুকে অবশ্যই সবসময় খেয়াল রাখবেন, যত্ন নেবেন এবং যথাসময়ে যে কোনো রোগের ট্রিটমেন্ট করবেন। আর হ্যাঁ, সবসময় মনে রাখবেন ভুয়া চিকিৎসা থেকে বিরত থাকবেন আর সবসময় পশু হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আরও একটা কথা বলে রাখি, পশু হাসপাতালে গিয়ে যে সে কারো কাছ থেকে চিকিৎসা নেবেন না, ওখানে অনেক লোকজন থাকে। অবশ্যই ভেটেরিনারি সার্জন ভিএস অথবা ইউএলও এইচ দুই স্যারের অন্তর্গত হয়ে আপনি চিকিৎসাটা নেবেন, তাহলে আপনার পশুটি নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।